আসসালামু আলাইকুম। আমরা কিন্তু জননেতা মিজানুর রহমান সিনহার গাড়ি বহর আছি। আমরা এই দেখতে পাচ্ছেন পুরা গাড়ি জাম লেগে গেছে। আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি সামনে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আজকে জননেতা মিজানুর রহমান সিনহা নমিনেশন পাওয়ার পর দেশে আসেন, আর সাতই নভেম্বর হিসাবে আজকে যে র্যালির আয়োজন করা হয়েছে ওই উদ্দেশ্যে কিছু বলেন।
দিনু, তুমি কেমন আছো? আজ সাত নভেম্বর উপলক্ষে, সংহতি দিবস উপলক্ষে আমাদের মূলত র্যালি, তার সাথে মিজানুর রহমান সিনহাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নমিনেশন দিয়েছে। এই আনন্দে, দুইটাই আনন্দের দিন আজকে আমাদের কাছে, মুন্সিগঞ্জবাসীর কাছে। আমরা সেই আনন্দে আজকে আনন্দিত হয়ে জননেতা মিজানুর রহমান সিনহার নেতৃত্বে একটি সুসজ্জিত গাড়ি বহর নেতাকর্মীদের নিয়ে আমরা লৌহজং থেকে সোনারং পর্যন্ত যাচ্ছি। আমরা মানুষের কাছে আগামী নির্বাচনে জনসাধারণের কাছে আহ্বান করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশন প্রাপ্ত জননেতা জনাব মিজানুর রহমান সিনহাকে ধানের শীষে ভোট দিয়ে এই লৌহজং টঙ্গিবাড়ির মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে জননেতা মিজানুর রহমান সিনহা মন্ত্রী হিসাবে মন্ত্রণালয়ে যাবেন। তারপরে এই লৌহজং টঙ্গিবাড়ির যে অসমাপ্ত কাজগুলি আছে, সাধারণ মানুষের যা চাওয়া পাওয়া আছে সেগুলিকে তিনি পূর্ণ করবেন, এটাই তার আশা এবং আমাদের আমরা নেতাকর্মী হিসাবে আমরা তা আশা করি। শুভেচ্ছা জানাই আজকের এই গাড়ি বহরে যারা কষ্ট করে সমস্ত নেতাকর্মী এসেছেন তাদের সকলকে সাতই নভেম্বর সংহতি দিবস উপলক্ষে আমরা তাদেরকে শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন জানাই। ধন্যবাদ দিন তোমাকে, দিন ইসলাম টিভিকে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি লাইভে ভিডিওতে আছি, সবাই ভালো থাকবেন।